ক্রিকেট দুনিয়ায় আজ এমন এক খবর, যেটা শুনলে রাগে আপনার মাথা ঘুরে যাবে। আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে জায়গা দিয়েছে আইসিসি। আর এই সিদ্ধান্ত নিয়েই এখন বিশ্ব ক্রিকেটে তুমুল বিতর্ক। বিখ্যাত ক্রিকেট ম্যাগাজিন Wisden সরাসরি বলছে, এটা কি তাহলে আইসিসির ডাবল স্ট্যান্ডার্ড নয়? কারণ এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে খেলতে অস্বীকৃতি জানালে আইসিসি তখন কিন্তু ভারতের কথা রেখেছিল। ভারতের সব ম্যাচ পাকিস্তানের বাইরে দুবাইয়ে আয়োজন করা হয়েছিল। সুবিধা পেয়ে ভারত শেষ পর্যন্ত ট্রফিও জিতে নেয়। কিন্তু এবার বাংলাদেশ যখন নিরাপত্তার কথা বলে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নেয়, আইসিসি তখন কোনো ছাড় দেয়নি, বরং হুঁশিয়ারি দিয়েছে, ভারতে না গেলে বিশ্বকাপ থেকে বাদ। আর ঠিক সেটাই হয়েছে, বাংলাদেশ বাদ, স্কটল্যান্ড ঢুকেছে। এই সংকটের শুরু কোথা থেকে? মোস্তাফিজুর রহমানকে রাজনৈতিক চাপের মুখে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই। একজন খেলোয়াড়ের নিরাপত্তা যদি নিশ্চিত না হয়, তাহলে পুরো দলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে, এই প্রশ্ন তুলেছে বাংলাদেশ। কিন্তু আইসিসি সেটা শোনেনি। Wisden বলছে, ভারতের অর্থনৈতিক শক্তি আর প্রভাবের কারণেই আইসিসি তাদের কথায় ওঠে বসে। ভারত জানে তারা ছাড়া আইসিসির বড় টুর্নামেন্ট প্রায় অচল। সেই শক্তির জোরেই তারা নিয়ম নিজের মতো করে বাঁকাতে পারে। আর বাংলাদেশ নিজেদের সম্মান আর খেলোয়াড়দের নিরাপত্তার প্রশ্নে মাথা নত করেনি। ফলাফল, বিশ্বকাপের বাইরে বাংলাদেশ। এই ঘটনায় পরিষ্কার, আজকের ক্রিকেটে ন্যায্যতার চেয়ে ক্ষমতাই বড়। আপনার কি মনে হয়, আইসিসি কি ভারতের পক্ষ নিয়েছে, নাকি বাংলাদেশকেই বেশি কঠোর হতে হয়েছে?